আজকের প্রশ্ন কোশ্চেন নাম্বার সিক্স, সম্প্রতি ভান্তারা প্রোগ্রামের সূচনা করেছেন কে? অপশন কি রয়েছে দেখো এখানে, মুকেশ আম্বানি, গৌতম আদানি, সাইরাস মিস্ত্রি, অনন্ত আম্বানি। বেসিক্যালি এই যে ভান্তারা প্রোগ্রাম, এটি শুরু করা হয়েছে আহত ও নির্যাতিত পশুদেরকে উদ্ধার, তাদের যত্ন এবং সুরক্ষিত রাখার উদ্দেশ্যে। এই প্রোগ্রামটির সূচনা করেছেন, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি অনন্ত আম্বানি, যিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড এবং রিলায়েন্স ফাউন্ডেশন বোর্ডের পরিচালক। এই প্রোগ্রামটি কার্যকর করার জন্য গুজরাটের জামনগরের রিলায়েন্সের যে রিফাইনারি রয়েছে, সেই রিফাইনারি কমপ্লেক্সের মধ্যেই প্রায় তিন হাজার একর জায়গা জুড়ে বিশ্বের বৃহত্তম প্রাণী উদ্ধার ও সংরক্ষণ স্থান কিন্তু নির্মাণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব কোশ্চেন নাম্বার সেভেন, সম্প্রতি নিম্নোক্ত কোন রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাতৃবন্দনা যোজনা এর সূচনা করলেন? কি কি অপশন রয়েছে দেখো, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, বিহার। এই চারটি রাজ্যের মধ্যে থেকে কোন রাজ্যে নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি মাতৃবন্দনা যোজনা এর সূচনা করেছেন? মেইনলি বিবাহিত মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যেই এই যোজনা চালু করা হয়েছে। বিবাহিত মহিলাদের পাশাপাশি বলা হয়েছে যে সমস্ত বিধবা এবং বিবাহ বিচ্ছেদ মহিলারা রয়েছেন তাদেরকেও কিন্তু এই যোজনার আওতায় আনা হবে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার বা উত্তর হয়ে যাবে অপশন বি ছত্তিশগড় রাজ্যে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব কোশ্চেন নাম্বার এইট, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী সম্প্রতি কৃষকদের উদ্দেশ্যে চালু করলেন কৃষক উন্নতি যোজনা। নিম্নোক্ত কে বর্তমান ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী? আশা করি তোমরা প্রত্যেকেই অ্যান্সার করতে পারবে। অপশনগুলো দেখে নেব, শ্রী পুষ্কর সিং ধামি, শ্রী ভজনলাল শর্মা, শ্রী বিষ্ণুদেও সাই, শ্রী নীতিশ কুমার। সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার কিন্তু যাবে অপশন সি শ্রী বিষ্ণুদেও সাই। যদি অপশন এ শ্রী পুষ্কর সিং ধামির কথা বলি তাহলে তিনি কোথাকার মুখ্যমন্ত্রী? তিনি উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী। এবং অপশন বিতে রয়েছে শ্রী ভজনলাল শর্মা, তিনি রাজস্থানের মুখ্যমন্ত্রী। এবং অপশন ডি শ্রী নীতিশ কুমার, তিনি বিহারের মুখ্যমন্ত্রী। পরবর্তী প্রশ্ন আমরা দেখব কোশ্চেন নাইন, গ্রামীণ ঋণ বিতরণ ব্যবস্থাকে শক্তিশালী করার উদ্দেশ্যে সম্প্রতি বিকাশ স্পোর্টিং নামক নতুন ঋণ প্রকল্পটি চালু করলো কোন ব্যাংক? অপশনগুলো আমরা দেখে নেব, Karnataka Gramin Vikash bank, sorry Karnataka Vikas Grameen bank, Bandhan bank, Ujjivan small finance bank, option D Bangiya Gramin Vikash bank. Bikash sporting একটা নতুন ঋণ প্রকল্প যেটা মেইনলি চালু করা হয়েছে গ্রামীণ ঋণ বিতরণ ব্যবস্থাকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে। নিম্নোক্ত কোন ব্যাংক দ্বারা এই বিকাশ স্পোর্টিং নামক নতুন ঋণ প্রকল্পটি চালু করা হয়েছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ কর্ণাটক বিকাশ গ্রামীণ ব্যাংক। পরবর্তী প্রশ্ন আমরা দেখব কোশ্চেন নাম্বার টেন, গৃহহীন দরিদ্রদের ঘর দেওয়ার উদ্দেশ্যে সম্প্রতি কোন রাজ্য চালু করলো ইন্দিরাম্মা ইন্দলু প্রকল্প? ইন্দিরাম্মা ইন্দলু হাউজিং স্কিম এটা কোন রাজ্য চালু করেছে? অপশন কি কি রয়েছে আমরা দেখে নেব, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা। সঠিক অ্যান্সার কি হয়ে যাবে বা সঠিক উত্তর কি হবে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে option A Telangana. Option A সঠিক অ্যান্সার তেলেঙ্গানা। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতের প্রথম সরকারি মালিকানাধীন O T T O T T platform C space চালু করলো কোন রাজ্য? ওটিটি প্ল্যাটফর্ম, আমরা প্রত্যেকেই সবসময় যে সমস্ত প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন রকম মুভি, ওয়েব সিরিজ দেখে থাকি, যেমন Voot, Netflix, Prime Video, Zee five, Disney Hotstar, তো এগুলো হচ্ছে একটা ওটিটি প্ল্যাটফর্ম। এই ওটিটির যদি ফুল ফর্ম জিজ্ঞাসা করা হয় তার অ্যান্সার কি হবে? Over the top. O T T তার full form over the top. পরীক্ষায় কিন্তু আসতেই পারে, অবশ্যই খেয়াল রাখবে।
এই যে ওটিটি প্ল্যাটফর্ম, এগুলো কিন্তু প্রত্যেকটাই ব্যক্তিগত মালিকানাধীন, একটাও কিন্তু সরকারি মালিকানাধীন না। ভারতের প্রথম সরকারি মালিকানাধীন ওটিটি প্ল্যাটফর্ম চালু হতে চলেছে, যার নাম রাখা হয়েছে কি সি স্পেস। এটা চালু করলো কোন রাজ্য? নিম্নোক্ত কোন রাজ্য এই সি স্পেস নামক ওটিটি প্ল্যাটফর্মটা চালু করতে চলেছে, যেটা একদম ভারতের প্রথম সরকারি মালিকানাধীন ওটিটি প্ল্যাটফর্ম হবে? অপশন কি রয়েছে আমরা দেখে নেব, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা। সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার কিন্তু হচ্ছে অপশন ডি, কেরালা। কেরালার মুখ্যমন্ত্রী অর্থাৎ শ্রী পিনারাই বিজয়ন, যিনি কিন্তু এই সি স্পেস নামক ওটিটি প্ল্যাটফর্মটির সূচনা করেছেন। যদি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর কথা বলি, বর্তমানে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী কে আছেন, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার কি হবে? শ্রী এ রেভান্ত রেড্ডি। যদি তামিলনাড়ুর কথা বলি, তামিলনাড়ুর বর্তমান সিএম শ্রী এম কে স্ট্যালিন। কর্ণাটকের যদি কথা বলি, তাহলে কর্ণাটকের বর্তমান সিএম রয়েছেন শ্রী সিদ্দারামাইয়া। পরবর্তী বা আজকের শেষ প্রশ্ন আমরা দেখব কোশ্চেন নাম্বার টুয়েলভ, কি বলা হয়েছে? সম্প্রতি কোল ইন্ডিয়া লিমিটেড অর্থাৎ সিআইএল এবং ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড অর্থাৎ ভেল বিএইচইএল অ্যামোনিয়াম নাইট্রেট প্ল্যান্ট তৈরি করার উদ্দেশ্যে একটি চুক্তি স্বাক্ষর করেছে। নিচের কোন রাজ্যে এই প্ল্যান্টটা তৈরি করা হবে? অর্থাৎ সিআইএল, কোল ইন্ডিয়া লিমিটেড এবং ভেল ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড এই দুজন মিলে একটা চুক্তি স্বাক্ষর করেছে যে তারা একটা অ্যামোনিয়াম নাইট্রেট প্ল্যান্ট তৈরি করবে। নিচের কোন রাজ্যে এই প্ল্যান্টটা তৈরি করা হবে? অ্যামোনিয়াম নাইট্রেট তার সংকেত যদি বলা হয় বা ফর্মুলা, সেক্ষেত্রে কি হবে? N H four N O three ammonium nitrate. এবং এই প্ল্যান্টটা কোন রাজ্যে তৈরি করা হবে? অপশন দেখে নেবো আমরা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা। সঠিক উত্তর কি হবে? সঠিক অ্যান্সার কিন্তু যাবে অপশন সি, উড়িষ্যা।